হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে হলো উল্টো রথ। তোমাদের সকলকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। তো বুবলাই উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি। তো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আসছি। আমাদের আমরা আমাদের ব্রেকফাস্ট এখন রোজই স্মুদি, মিল্কশেক এইসব কিছুই করি, আজও তাই, ঠিক আছে। আজকেরটা হচ্ছে ওটস স্মুদি, ঠিক আছে। তো বুবলাইকে নিয়ে আমি একা বেরোচ্ছি হয় না, মানে কোথাওই যাই না বুবলাইকে নিয়ে একা। গাড়ি ফাড়ি বুক করে কোথাও গেলাম, একবার তো বোনের ওখানে গেছি, একবার বাড়ি থেকে এসেছি, এমনিতে বেরোই না। তো এখন যাচ্ছি বুবলাইকে আমি সামনেই কয়েকটা কুর্তি যেগুলো অনলাইন থেকে নিয়েছিলাম, তো সেগুলো একটু অল্টার করতে দিতে হবে। যাবো যাবো করে দু সপ্তাহ ধরে যাওয়া হচ্ছে না, ওই জন্য আজকে যাচ্ছি। সামনেই, মানে রোডে উঠতে হবে না, আমাদের এই রাস্তার ভেতরেই। তো আজকে লাঞ্চ মেনু এই যে ভাত, ঘি আর কাঁচা লঙ্কা। এখানে খুব বৃষ্টি হচ্ছে, খুব মানে খুব। বাইরে জামা কাপড় ছিল, ঘরে ছিলাম, প্রথমে শুনতে পাইনি বৃষ্টির আওয়াজ, তারপর তুলতে গিয়ে অর্ধেক ভিজে গেলাম, জামা কাপড়গুলো কিছুটা ভিজে গেল। তো চলো, বুবলা ঘুমাচ্ছে, ততক্ষণ ভাতটা খেয়ে নিই, আসছি আবার। এইটা হলো আমার গিট্টদের ভাত, ঠিক আছে, মুরগির পা দিয়ে সেদ্ধ করা, আর হলুদ দিয়ে, আর কিছু নেই। যখন এখানে ছিলাম তখন ওদের জন্য, আগে বুবলাই হওয়ার আগের কথা বলছি, রোজই প্রায় খা এরকম বানাতাম। আর তখন অনেকগুলো ছিল তো, এক গামলায় হতো না, দু গামলা বানাতাম। তো তারপর যখন এখান থেকে চলে গেলাম বুবলাইকে নিয়ে, যখন বুবলাই খুব ছোটো, এইবার এসেছি বুবলাই একটু বড় হয়েছে, চেষ্টা করবো রোজই ওদের জন্য আবার খাবার বানানোর। এখন দুজন আছে, তো ওদের দুজনের জন্য এইটা। আমার হনুবাবু তো এখন এখানেই শুয়ে আছেন। এই যে বাবু চল বেরো, ওপার দিয়ে ডাকবো, খেতে চল উঠোনে। বৃষ্টিটা একটু কম হয়েছে, চ চ চ চ চ যা বাবু যা, বেরো তাড়াতাড়ি বেরো, বৃষ্টি এসে গেলে আবার খেতে পারবি না। নড়ে চড়ে ওঠ, আয় হনু আয় আয়। দেখো কাণ্ড, এই যে এসে গেছে, আয় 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 আয়, ঢোক দাঁড়া দিচ্ছে। দীর্ঘদিন পর ওর বাটিতে ওর খাবার, ঠিক আছে, বহু মাস কি বছর পেরিয়ে গেছে ওকে এইভাবে খেতে দিচ্ছি। দাঁড়া, ঠান্ডা হয়ে যাবে, এক্ষুনি খেয়ে যাবি, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। দেখো এর তো ঘুম হয়ে গেছে, ঘুমের পর এ এখন খেলবে, আমার একটু রেস্ট নেওয়ার টাইম, সে এখন খেলবে।
বুবলা ঘুমাচ্ছে, ঠিক আছে, সেই সুযোগে আমি কিচেনে চলে এসেছি সন্ধে দিয়ে। তো চলো রুটিটা বানিয়ে নিই, রুটির সাথে কী বানাবো দেখছি, এখনও ঠিক করিনি। আর প্রতিদিন বেলা আজকে একটু বেরোতে হবে, দু তিনটে জিনিস কেনাকাটার আছে। তো চলো যাই করি, যেখানেই যাই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার। রুটি বানানো হয়ে গেছে, আর একটা ইভিনিং স্ন্যাক্স বানিয়েছি, সেটা কি বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো, মানে টিফিন আর কি। তো যাই হোক, হাতটা দেখো গেল ছ্যাঁকা খেয়ে, দেখতে পাচ্ছ? এই দেখো চাটু ধরে ফেলেছি। যাই হোক, বুবলাই ঘুমাচ্ছিলো পুরো টাইমটাই, মানে ও ও জ্বালাতন করছিলো বলে হয়েছে, এরকমটা নয়। আর এখন যেটা করবো সেটা হচ্ছে, বললাম না এক জায়গায় যাবো, তো তার জন্য রেডি হবো। রুটিটা তো হয়েই রইলো, আর যদি মনে হয় কোনো তরকারি কিনে আনবো তো কিনে আনবো, আর নইলে বাড়ি এসে কিছু ভেজে নেবো, নিয়ে খেয়ে নেবো। তো চলো ঝপঝপ রেডি হয়ে, মেয়েটা ঘুমাচ্ছে, মেয়েটাকে আবার তুলতে হবে। এই যে এইটাই বানিয়েছি, ঠিক আছে, চিজ দিয়ে সুইট কর্ন। বাবা করছে দেখো, দেবো দেবো দেবো। তো এই যে চলো টেস্ট করে দেখা যাক। এই যে বেরোচ্ছি আমরা, চলো কাজ কটা সেরে নিয়ে আসি। বৃষ্টি এখন তো হচ্ছে না, না আসুক।
আর
দেবের জন্য ইয়ে নিতে এসলাম, রেনকোট আর এই কয়েকটা জিনিস। হ্যাঁ কষ্ট মানে ও খুব। এ টাটা, ওর বাবা দোকান যাচ্ছে দেখেই আমাকে টাটা করে দিচ্ছে।
না না ঘরে যা। না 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 না, তোকে নিয়ে যাবে, কে নিয়ে যাবে? টাটা টাটা।
ও মা,
কি মা?
ও যাবে, ও যাইছি, ও যাইছি।
ও যাইছি।
যে এক ঘন্টা বেরিয়েছিলাম, তার মধ্যে ঠাকুরের ফল, মিষ্টি, ফুল, আবার ঘরের সবজি সবই কিনে কিনে এনেছি, ঠিক আছে। কোনো জায়গায় টাইম ওয়েস্ট করিনি, ঝপাঝপ গেছি কিনেছি। অপতিদেবের জন্য একটা রেনকোট আর আর কয়েকটা জিনিস দরকার ছিল, সেই জিনিসগুলোও কিনেছি। এই দেখো এসে আমার হনুবাবুকে আগে ডিনার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বাটি পুরো পরিষ্কার, ওটা ওর বাটি, ঠিক আছে। আগে যতগুলো, আগে চারজন ছিল তাই চারটে থালা বাটি ছিল, তো যাই হোক পুরো থালা বাটি একদম পরিষ্কার ঝকঝকে করে খেয়ে নিয়েছে। হনু খুব ভালো, হনু খুব লক্ষ্মী কুকুর, মানে ওই রকমই খায়, ঠিক আছে, ফেলে না, নষ্ট করে না। আর এইদিকে বেগুন ভাজাও বসিয়ে দিয়েছি। এই আজ আমাদের ডিনার মেনু, রুটি, বেগুন ভাজা আর মিষ্টি।
তো ডিনার শেষ করে শুতে এসে গেছি, শুতে আসিনি, ফ্রেশ হয়ে এসে গেছি, এবার শুয়ে পড়বো। আর যারা আমার ভিডিওতে কমেন্ট করছো, লাইক করছো, আমার ভিডিও দেখছো, তাদের কাছে আমি খুব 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 কৃতজ্ঞ, ঠিক আছে। আমি যখন ওখান থেকে আসছি, আমার পরিবারেরই ইউটিউব পরিবারের কোনো সদস্য আমাকে কমেন্ট করেছিলে যে সেফ জার্নি, সাবধানে আসার জন্য। তারা আমার ইউটিউব পরিবারের নতুন সম্ভবত, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আমি আসলে কদিন আসার পর থেকে এতটাই ব্যস্ত ছিলাম, আমি কোনো রকম রিপ্লাই করতে পারিনি। সাধারণত আমি লিখে রিপ্লাই না করতে পারলেও কমেন্টে আমি প্রথম, আমায় যদি কেউ কমেন্ট করে পরের দিন বা তারপরের দিনের কমেন্টে তার উত্তর দিয়ে দিই, সেটা সম্ভব হয়নি। আর একজন আমাকে জিজ্ঞাসা করেছিল যে এই শাখাটা আমার বন্ধুই সে, শাখাটা কোত্থেকে কিনেছি, শাখা পলাটা কিনেছি আমাদের এখান থেকে, ঠিক আছে। আসলে আমাদের ডোমজুড়ে না অনেক রকম শাখা পলা পাওয়া যায়, এমনি মানে শাঁখের শাখাও তাই, মানে শাখার আড়তি বলা চলে এখানটাকে, তো সেখান থেকেই নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, হাসতে থাকো, এভাবেই আমার পাশে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।